ঈসা নবীর যে মানুষগুলো ছিল, ওই নবীর মানুষদেরকে হাওয়ারিন বলা হতো। ওই হাওয়ারিনরা এক সময় ঈসা নবী সফরে যাবে, হাওয়ারিনরা বলল, নবী আপনার সঙ্গে আমরা সফরে যাব। হুজুর বললে, বেটা আমার সঙ্গে সফর তোমরা করো না, সফরে গেলে বহু নামি দামি জিনিস তোমরা দেখতে পাবে, তোমরা লোভ সামলাতে পারবে না, আমার কথা তোমরা খুব একটা মেনে চলতে পারবে না, অতএব আমার সঙ্গে তোমরা সফর করো না। ওরা বললে, না হুজুর আপনার কথা মানবো, আমাদেরকে সফরে নিয়ে চলুন। ওরা কাকুতি মিনতি করলো, হুজুর তাদেরকে নিয়ে সফরে গেল। হুজুরের সঙ্গে তারা সফরে চলতে শুরু করলো। ভালো করে বলে কাঁড়িয়ে নিয়েছে। সফরে গেলে অনেক নামি দামি জিনিস সামনে পড়বে, মাথা নিচে করে রাখতে পারবি তো? এই কিছু বলে না। কলকাতা পার্কে ঘুরতে যাবি? কিছু বলে না। দীঘা যাবি? দীঘা, এই দীঘা যাবি নি? দীঘা গেলে অনেক জিনিস সামনে পড়বে, নজর করে রাখতে পারবি নি। পার্কে যাবি নি? পার্কে গেলে অনেক জিনিস সামনে পড়বে, ঠিক করে রাখতে পারবি তো? না হুজুর পারবো কোনি। এখন সে মোটে হুজুরের পাত ছাড়ে না। আরে হুজুরের কাছে হুজুর তার একটা ইমানের জজবা আছে। এরা এখন বললে, হ্যাঁ হুজুর ঠিক রাখতে পারবো, ঠিক রাখতে পারবো, হুজুরের মোটে পাত ছাড়ে না। বললে নামি দামি জিনিস সামনে পড়বে, ঠিক করতে পারবি তো তোরা, ঠিক সামলাতে পারবি তো? বললে হ্যাঁ হুজুর পারবো, নিয়ে চলুন। সঙ্গে চলে গেছে। সফরে যাওয়ার পর যেতে যেতে এক পাহাড়ের পদদেশে গিয়ে দেখলো কিনা দুইটা সোনার ইট পড়ে আছে। হুজুরের সঙ্গে গিয়েছে তিনজন মানুষ। কজন? তাড়াতাড়ি কথা বলুন। তিনজন হাওয়ারিন গিয়েছে। যে যে যখন শহরের ওই কাছ থেকে গিয়ে প্রতিমধ্যে পাহাড়ের পদদেশে যখন চলে গিয়েছে, ওইখানে যে দেখছে কিনা দুটো সোনার ইট পড়ে আছে। কেমন ইট? কেমন ইট? কিছু বলে না। যদি একটা এখানে সোনার গহনা পড়ে যায়, কয়না ওজন? তাড়াতাড়ি বলে না। চারানা নাকি? কানে গহনাগুলো কত করে? চারানা ওজনের পড়ে যদি যায়, এটা অপরের জিনিস আমার নিলে হারাম হয়, এই কথা মনে করে ওইটাকে তুলে হাতে করে কি বলতে পারবে, কার জিনিস কার জিনিস এখানে পড়ে গেছে, তাকে আমি ফেরত দেব। এই রকম মানুষ সমাজে বেশি না কম? তাড়াতাড়ি কথা বলো। যদি সামান্য চারানা ওজনের একটা সোনা এই যদি লোভ সামলাতে না পারে, এটা হারাম বস্তু মনে করেও যদি গ্রহণ করে, তাহলে তারা সোনার ইট দেখেছে, দুইটা সোনার ইট, তারা কেমন করে লোভ সামলাতে পারবে? তারা হুজুরকে ডেকে বলছে, হুজুর সোনার ইট, হুজুর সোনার ইট। হুজুর বলছে সরে আয়, চলে আয়, বদমাশ গুলো কোথাকার, চলে এসো, ঝপ করে চলে এসো, ওখান থেকে সরে এসো। বলছে হুজুর সোনার ইট।
হুজুর বলছে সরে এসো, মানে হুজুর সোনা চেনে না তো, তারা ভালো করে চিনিয়ে দিচ্ছে, হুজুর সোনার ইট। হুজুর বলছে আরে চলে এসো পাগল। বললুম যে সফরে গেলে অনেক নামি দামি জিনিস সামনে পড়বে, ওগুলো তারা সামলাতে পারবে না। তো শুনলি তো বললে হ্যাঁ সামলাবো সামলাবো, সোনার ইট করছিস, চলে আয়। বলছে হুজুর সোনার ইট, সোনার ইট, পাগল কোনে গেল, চলে আয়। হুজুর সোনার ইট। হুজুর বলছে সোনার ইট তার লিপ যা পারিস করবি যা, আমি চললো। সোনার ইট, সোনার ইট। তো বলেই এলো যে অনেক দামি জিনিস সামনে পড়বে, লোক সামলাতে পারবি তো? বললে হ্যাঁ পারবো পারবো। তো বলে হুজুর সোনার ইট, অন্য কিছু হলে না হয় হতো, সোনার ইট। হ্যাঁ তো চারানা ওজনের সোনা না, সোনার ইট। হুজুর চলে গেল। যাক, যখন আমার কথা তোমাদের কানে থাকলো না, যা পারে হয় হোক, হুজুর বেরিয়ে চলে গেল। ওরা এখন তিনজন মানুষ, ইট হলো দুইটা, কটা? তাড়াতাড়ি কথা বলো, ইট হলো দুইটা। এখন তিনজন মিলে দুইটা সোনার ইট ভাগ করতে লেগেছে। বহু অঙ্ক করেছে, যোগ করেছে, বিয়োগ করেছে, গুণ করেছে, আর কি কি বল তাড়াতাড়ি, লসাগু গোসাগু, আর কি আছে জামিতে, আর কি আছে বল, সব কিছু করে কোনো মতেই ভাগে মিল করতে পারছে না। লোক হলো তিনটে, ইট হলো কটা, উট হলো দুটো, কোনো মতেই ভাগ সামলাতে পারছে না, ভাগ হয়ে উঠছে না। অনেকক্ষণ ভাগ হয়ে বিরক্ত হয়ে হয়ে বলছে আর হবে না, একটু বুদ্ধির ঘরে ধোঁয়া দিয়ে নেই। আগে আমাদের জলকরের যখন শিয়ার কষা হতো, একসঙ্গে জলকর করা হতো, তা সে ভাগ আর মেলে না, হ্যাঁ ভাগ করা হচ্ছে মোটে মিলতে চায় না। চা কত দেখি, চা কর একটু খেয়ে নি, কি হচ্ছে তো বোঝা যাচ্ছে না, একটু বুঝে সুঝে নি। তা বুদ্ধির ঘরে ওরা বলছে আরে তো ঠিক হচ্ছে না, বোঝা যাচ্ছে না, যা তো দেখি বাজার থেকে একটু খাবার নিয়ে আসিনি, একজন যা খিদে লেগেছে বড্ড, একজন খাবার নিয়ে আয়, খাদ্য নিয়ে আয়। একজনকে খাদ্য আনতে পাঠিয়ে দিল। যখন ও খাদ্য আনতে চলে গেল, দুইজন বসে বসে মশওয়ারা করে নিল, যদি আমরা দুইজন আসতাম বড় ভালো হতো। ইট কয়টা? দুজন আলোচনা করছে, যদি আমরা দুইজন আসতাম বড় ভালো হতো, দুজনা দুটো সোনার ইট নিয়ে যেতাম, বড় লোক হয়ে যেতাম। তিনজন এসেছি, বড় সমস্যা হয়ে গেছে, এখন কি করা যায় বল। দুজনা মিলে মশওয়ারা করছে কি করা যায় বল। একজন বলছে শোন একটা বুদ্ধি বলি, ও যখন খাবার নিয়ে আসবে দুজনা মিলে ওকে ঠেঙাবো, দুজনা মিলে ঠেঙিয়ে এখানে মেরে ফেলে দেব, মেরে ফেলে পাহাড়ের আড়ালে ফেলে দিয়ে দুজনা দুটো সোনার ইট নিয়ে পালিয়ে চলে যাব।
ঠিক হয়ে গেল, যুক্তি যুক্ত মশওয়ারা ঠিক হয়ে গেল। ও তো চলে গেছে খাদ্য আনতে। প্রতিমধ্যে রাস্তার মাঝখানে একজনের সঙ্গে দেখা হলো, সে হলো মানুষের চিরশত্রু। তার নাম কি? তাড়াতাড়ি কথা বলো। মানুষের চিরশত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শত্রুর কথা বলেছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান তোমাদের চিরশত্রু, জাত শত্রু। শয়তান তোমার পিছে লাগছে, তুমি বুঝতে পারছো আমার মসজিদে যেতে দিচ্ছে না, আমি মসজিদে যখন যেতে পারছি না, ভালো করে মনে রেখে দাও, শয়তান তোমার পিছনে ব্যাক করেছে। শয়তান তোমাকে জাহান্নামে ফেলে দেবে, শয়তান তোমার জাহান্নামের কাঠ খোরাক করবে বলে তুমি মসজিদে যেতে পারছো না, তোমার পিছনে শয়তান লেগে গেছে। তুমি শয়তানকে লাথি মেরে দাও, দিয়ে মসজিদে চলে যাও, মসজিদে আজান হলে নামাজটা পড়ে নাও, তাহলে তুমি জান্নাতি হয়ে যেতে পারবে। আল্লাহর হুকুমের উপরে দাঁড়াতে পারছো না, তুমি মনে করে নাও শয়তান আমাকে ব্যাক করছে, শয়তান আমার পিছে লেগে নিয়েছে, শয়তান আমাকে জাহান্নামী বানাবে বলে চেষ্টা করছে। আল্লাহর হুকুমের উপরে জমে যাও, আল্লাহর হুকুমকে ছেড়ে দিও না, শয়তানকে পিছনে ফেলে লাথি মেরে ফেলে দিয়ে আল্লাহর হুকুমের উপরে জমে যাও। জোরে বলো সুবহানাল্লাহ, বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শয়তান তার সঙ্গে বলছে, ভাই কোথায় যাচ্ছ, দাঁড়াও, কি হয়েছে কি? তা বলছে ভাই ওটা মানুষের সুরত ধরে এসেছে, এসে বলছে কি হয়েছে কি, তোমাদের কোথায় যাচ্ছ কোথায়? তা বলছে ভাই আমরা তো দূরবর্তী মেহমান, তো এখানে কোনো জায়গায় খাদ্য খাবার পাওয়া যায় কিনা তাই খাদ্য আনতে যাচ্ছি। কোথায় খাদ্য আনতে যাচ্ছ? তাই খোঁজাখুঁজি করছে, এটা কোনো বাজার যদি হয় সেই বাজারে একটু খাদ্য নিয়ে আসবো। তা বলছে কি জন্য এসেছিলে তোমরা, কি জন্য এসেছিলে, বিদেশি মেহমান কি জন্য এসেছিলে, কি জন্য এসেছিল? এখন গল্পটা শোনাচ্ছে। গল্পটা কার সঙ্গে শোনাচ্ছে? কার সঙ্গে শোনাচ্ছে? শয়তানের সঙ্গে গল্প শোনাচ্ছে। শয়তানের সঙ্গে যখন গল্প শুনিয়ে দিল, শয়তান তো শয়তান সুপরামর্শ দেবে না কুপরামর্শ? তাড়াতাড়ি কথা বলো। শয়তান কেমন পরামর্শ দেয়? সুনাকু ভালো না মন্দ? মন্দ পরামর্শ দেয়। শয়তান কোনোদিন ভালো পরামর্শ দেবে না। শয়তান পরামর্শ দিল, ও ভাই তোমাদের ভাগ আমি করে দিচ্ছি, ভালো করে শোনো। তোমরা যে এতক্ষণ জ্যামিতি করে ভাগ করতে পারলে না, একটা ভাগ আমি করে দেই, শোনো। তুমি যখন খাবার নিয়ে যাবে বাজারে চলে যে পেট ভরে খানা খেয়ে নাও, আর ওদের জন্য যে খানা নিয়ে যাবে ওইখানাতে বিষ মাখিয়ে নিয়ে যাও। বিষ মাখিয়ে নিয়ে গেলে ওরা যখন খানাটা খেয়ে নেবে, দুজনা বিষক্রিয়াতে ছটফট ছটফট করে ওখানে মারা যাবে। আর তুমি দুটো সোনার ইট নিয়ে বাড়িতে চলে গিয়ে বিরাট বড় লোক হয়ে যাবে। ভালো পরামর্শ না খারাপ? সুপরামর্শ না কুপরামর্শ? এই বন্ধুবর্গ আমার, কত ভালো পরামর্শ বলো। মাথায় লেগে গেল তাই হোক, চলে গেল বাজারে। বাজারে যে যা খাওয়ার পেট ভরে খেয়ে নিল, ওদের জন্য যে খাদ্য নিয়ে আসছে খাদ্যতে বিষ মাখিয়ে নিয়ে চলে এলো। এসে যখন কাছাকাছি পৌঁছে গেল, ওদের দুজনার কি মশওয়ারা ছিল মনে আছে? কি মশওয়ারা ছিল রে? কি আলাপ আলোচনা ছিল? জোরে বল। যেই পৌঁছেছে মশওয়ারা শুরু, কাজের কাজ শুরু। যেমনি পৌঁছে গিয়েছে দুই দিক থেকে ঠেঙা বাড়ি নিয়ে দুজনাই উঠে মারামারি শুরু করে দিয়েছে। দিয়ে ওকে একেবারে মেরেই শুইয়ে ফেলে দিয়েছে। দিয়ে এইবারে চলে যাবে দুটো সোনার ইট নিয়ে, বড় খিদে লেগে গেছে, খাদ্য সামনে রেডি হয়ে আছে। একজন বলছে বোকামো করবি না রে, খাদ্য এসে গেলে ফেলে রেখে নাই, বহু দূর থেকে বেচারি খাদ্যটা এনে দিয়েছে। এত বড় অপকর্ম করেছিস, অন্তত তার মেহনতের খাদ্যটা ফেলে যাস নাই, ওই খাদ্যটা অন্তত খেয়ে উদ্ধার কর, না তো মৃত্যু আত্মা অন্তরে কষ্ট পাবে। এত কষ্ট করে খানা আনলাম, খানা পর্যন্ত খেলো না। দুজনে খানা খেয়ে নিলাম, যেমনি খানা খেয়ে নিল অমনি বিষক্রিয়া দেহতে ছড়িয়ে গেল। দেহতে ছড়িয়ে যাওয়ার পরে ছটফট ছটফট করতে করতে দুজনাই মারা গেল। কয়টা লাশ পড়ে গেল? জোরে বলো, কয়টা লাশ পড়েছে? পিছনের লোকেরা বলো। তিনটা লাশ, তিনটা ওইখানে পড়ে আছে, আর যেখানে সেইখানেতেই পড়ে আছে। এটা হলো আমাদের দুনিয়ার বাস্তব হকিকত। দুনিয়ার কি বাস্তব হকিকত? এই জন্য বড়দের কথা মানতে হয়, বড়দের কথা শুনতে হবে, নবীর কথা শুনতে হবে। নবী দ্বীনের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমাদের কাছে দিন রেখে গেছে। একটা চাঁদ চলে গেছে, নবীর খাওয়া হয়নি, আর একটা চাঁদ উদিত হয়েছে, খাওয়া হয়নি। আমার নবী ক্ষুধার্ত পেট নিয়ে ফাতেমার বাড়ি যাচ্ছে, জামার বাড়িতে খানা খাবে, দেখি জামার বাড়িতে কিছু খাবার আছে কিনা। জামার বাড়িতে দরওয়াজায় দিয়ে ঢোকা দিল, মা ফাতেমা, আমি তোমার আব্বা এসেছি, আমি আজ অনাহারে আছি কয়েকদিন, মা কিছু খানা আছে নাকি? মায়ের কাছে বলার সঙ্গে সঙ্গে ঝড় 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 করে কয়েক ফোঁটা পানি জমিনে পড়ে গেল।
আল্লাহ রসুল বললেন, মারে মা কাঁদছিস কেন রে? আমি তো তোর পিতা, তোর বাড়িতে এসেছি, তোর তো বড় আনন্দিত হওয়ার কথা, মেয়ের বাড়িতে বাপ আসলে বড় আনন্দ হয়, তুই কেন কাঁদছিস বল মা? বলতে পারছে না, কাটা ঘায়ে নুনের ছিটা, বলতে পারছে না, মনের ব্যথার জ্বালা কি বলবে। বারে বারে রাসূল যখন তাকিদ করলো, হযরতে ফাতেমা বলছে, মা, ফাতেমা বলছে, আব্বা কি কথা আর বলবো? বললে হাসান হোসেন কই রে মা বল। বলছে হাসান হোসেন কোথায় মা, কি বলবো, কি বলবো আব্বা, হাসান হোসেন কোথায় কি বলবো? আজ আমাদের কয়েকদিন খানা পিনা নাই, অনাহারে আমরা আছি। হাসান হোসেন আমার কাছে বড় জ্বালাতন করছে, মা খাদ্য দাও, খানা দাও, খানা দাও। আমি কোথাও খানার ব্যবস্থা করতে পারিনি, বিরক্ত হয়ে দুইটা চাপড় দিয়েছি, দুইটা তামাশা মেরেছি। এই দুইটা মার খেয়ে মনের ব্যথায় পাহাড়ের পদদেশ থেকে হাঁটতে হাঁটতে এই দিকে না জানি কোথায় কোন জায়গায় চলে গেছে। কাটা খায় নুনের ছিটা। আল্লাহ রাসূল হাসান হোসেনকে বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন। আগে খুঁজানি হাসান হোসেনকে, খুঁজতে খুঁজতে জি দেখলো পাহাড়ের পদদেশে দুজন গলা জড়াজড়ি করে শুয়ে আছে, চোখের পানিতে বালিগুলো ভিজে যায়। আল্লাহ রাসূল যে কোলে তুলে নিয়ে, নানা দয় কেন এখানে এলি বল, বাড়ি ফিরে চল। না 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 না, যাব না, যাব না, যাব না। মায়ের কাছে খানা চেয়েছিলাম, মা খানা দিল না, দুটো মেরে দিয়েছে, মার দিয়েছে, আমরা আর ফিরবো না। কাঁধে করে আল্লাহ রসুল নাতি দয়কে নিয়ে জামার বাড়িতে ফিরে আসছে। এই ছিলেন বিশ্বনবী, দিন দুনিয়ার বাদশা। মায়েদের কাছে জিজ্ঞাসা করা হতো, মা বলুন দেখি আল্লাহ রাসূলের বিছানা কেমন ছিল? আজ আমাদের বাড়িতে খাট গদি লেপ তোষকের কোনো অভাব নাই, আজ আল্লাহ রসুলের কেমন অবস্থা ছিল বিছানা? মায়েরা বলছে আল্লাহ রসুলের বিছানা ছিল একটা খেজুরের ওই ছিবড়ে ভর্তি করা একটা গদি, আর চামড়া তার উপরে দেওয়া হতো, আর কখনো কখনো খেজুরের চেটাইয়ের উপরে শুয়ে পড়তো। নবীজের সোনার অজুদে সোনার বদনে চেটাইয়ের দাগ দেখা যেত। দিন দুনিয়ার বাদশাহ আমার আপনাকে জান্নাতি করার জন্য শিরিক থেকে মুক্ত করে কাবা ঘরের মধ্যে 360টা মাবুদ রেখেছিল, 360টা মাবুদকে অপসারণ করে শিরিক মুক্ত করে ঈমানের বাতি প্রজ্বলিত করার জন্য রাসূল এসে সেই মক্কা ঘরেতে ঈমানের প্রদীপ জ্বেলে, ঈমানের বাতি জ্বেলে, ঈমানের ঝান্ডা ঝেলে আর শিরিক মুক্ত করে আজ আমার আপনার কাছে দ্বীনকে রেখে রাসূল এখনো তিনি রওজা আতাহারে আমার আপনার জন্য ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি করছেন। আমরা কোথায় ফেসে গেছি? আমরা ফেসে গেছি মালে। কোথায় ফেসেছি?
কোথায় ফেসেছি? ইসলাম কোথায় ফেসে দিয়ে ফাঁসিয়ে দিয়েছি? মালে ফাঁসিয়ে দিয়েছি। নামাজ পড়তে গেলে সেলাইয়ের কাজের অসুবিধা হবে, সেলাই দুটো বেশি হলে কি হবে? মাল হবে। সেলাই দুটো কি হলে? কিছু বলে না, সেলাই দুটো বেশি হলে মাল হবে। আমরা ফেসে গিয়েছি মালে। শুধু সেলাইওয়ালারা রাগ করবো, আমাদের বলছে, আর কারুর বলে না, লড়ি খাড়ি করে ওনাদের বলে না, আর কারুর বলে না, সবার বলছে। সবার কি? মিস্ত্রিদেরও বলছে, সবারই বলছে। মালে ফেসে গেছি, আমরাও নিজে মালে ফেসে গেছি। মালে পৃথিবীর মানুষ ফেসে যে আজ দিনকে জান্নাতকে হারিয়ে ফেলেছে। এই জন্য মাল হলো ধোকা। মাল যতটা কিসমতে আছে তার থেকে এক চুল না আগে বাড়বে না, এক চুল কমা হবে। এটা হলো ইমানের দাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে, পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের কি বলে ওটা বলতে পারেন, ভাগ্য গো, কি নাম? ভাগ্য। পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যকে নির্ধারণ করে রেখেছে। দানায় দানায় খানেওয়ালার নাম আল্লাহ লিখে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত না তুমি ওই খানা খাবে ততদিন পর্যন্ত তোমার মৃত্যু আসবে না। যতটা কপালে লেখা আছে ততটাই তোমার কাছে পৌঁছাবে। যতই যাই করো না কেন কিন্তু তার থেকে এক চুল পিছনে আগুনে হবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি, মহব্বতের সঙ্গে পড়ো।
আরিফুর জন ছেলে কারেন্টে পড়ে গিয়ে ব্যাপক শুনেছেন, হাসপাতালে ভর্তি হয়েছে।
মদিনার বুলবুল, মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ খুশি হয়ে পাঠালেন মাবুদ আমার আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কি কথা বলছিলাম, ফেসে গিয়েছি কোথায়? মালে ফেসে গিয়েছি, মালে মালে আমরা ফেসে গিয়েছি, মালে আমরা ফেসে গেলাম কেমন করে দেখুন। একজন বাদশাহ, বাদশার নাম হলো মামুনুর রশিদ। তিনি এক সময় বসরার শহর দিয়ে তিনি চলছিলেন, চলতে চলতে একটা পুলির উপর দিয়ে তিনি যাচ্ছেন। যেতে যেতেই মামুনুর রশিদ দেখতে পেল কতগুলো ভিখারি সেখানে ভিক্ষা করছে। তার মধ্যে একটা ভিখারি, তার দুই চোখ একেবারেই অন্ধ। তার মনে বড় দয়া হলো, তিনি ভিখারিকে কিছু দিতে গেলেন আর কি, দিতে যে যখনই ফিরে আসছে, ভিখারি বল হাতটা টুক করে ধরেছে, টুক করে ধরে বলছে, সাহেব শুধু দান করে গেলে হবে না, আর একটা দান আপনাকে করতে হবে। বললে আর একটা দান কি? বলছে একটা ঘুষি আমার মুখেতে মেরে যান। শুধু টাকা দান করলে হবে না, আর একটা দান করতে হবে, সেটা হলো একটা ঘুষি আমার মুখে মেরে যান। তিনি চিন্তা করলেন, এ তো আজব ফকির দেখছি, ফকিররা আরো বেশি কিছু চাইবে বলে, কিন্তু আজও ফকির দেখছি, তাকে টাকা দান করব, কিন্তু তার আবার একটা ঘুষি মারতে হবে। বলছে, ও ফকির সাহেব, এমন কেন করতে হবে, কেন এমন করতে হবে বলো না দেখে শুনি। বলছে, না বলবো না, বলবো না, একথা শুনতে গেলে অনেক সময় লাগবে, তোমারও সময় অপচয় হবে, আমারও সময় অপচয় হবে, ভিক্ষা আমি কম পাবো। তুমি আমাকে দান করেছো, একটা ঘুষি মেরে দিয়ে চলে যাও, মুখে একটা ঘুষি দিয়ে চলে যাও। বলছে, না ঘুষি আমি তোমাকে মারবো না। কেন ঘুষি মারতে হবে বলতে হবে, আমার সময় যত অপচয় হয় হোক না কেন, আমি এটা জানতে চাই। বলছে, তবে শুনুন, আমি ঘুষি কেন মারতে বলেছি, আমার জীবনের এক করুণ কাহিনী রয়েছে, ওই ঘুষিটা সেই জন্যেই মারতে বলেছি। আমার জীবনের করুণ কাহিনী হলো, আমি এক সময় বড় গরিব ছিলাম। কেমন ছিল কথা বলো? আমি এক সময় বড় গরিব ছিলাম, ওই গরিবী হালতটা আমি জঙ্গলে যে কাঠ কেটে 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 এনে বাজারে বিক্রি করতাম, কিন্তু মনের মধ্যে তেমন বেশি কিছু শুকরিয়া ছিল না, মনের মধ্যে তেমন কিছু বেশি শুকরিয়া ছিল না, মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আমার থেকে ছিল। কিন্তু হঠাৎ করে একটা দিন একটা মানুষের সঙ্গে দেখা হলো, একজন বুজুর্গ মানুষের সঙ্গে দেখা হলো। ওই মানুষটা বললে, ও কাঠুরিয়া বাবাজি, তুমি যে জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করছো বটে, তবে কি তুমি আল্লাহর হুকুমগুলো পালন করো নাকি? তুমি কি নামাজ কালাম পড়ো নাকি? তা বলছে আমরা তো গরিব মানুষ বাবু, জঙ্গলে কাঠ কেটে আনতে হয়, সময় চলে যায়, বাজারে এনে বসে থাকতে হয়, কে কিনবে না কিনবে তার ঠিক নাই। যতক্ষণ না বেচা কেনা হয় ততক্ষণ বাড়িতে বিবি বাচ্চাদের জন্য কিছুই নিয়ে যেতে পারি না। তাই এইরকম অপেক্ষা করতে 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 আমাদের শরীয়তে ইসলাম মানা হয় না, নামাজ কালাম কিছু পড়া হয় না। তিনি তখন বললেন, আমি যদি তোমার কিছু ব্যবস্থা করি তাহলে তুমি কি আল্লাহর হুকুম মানবে নাকি? বললে হ্যাঁ, যদি তেমন সুব্যবস্থা হয়ে যায়, আমার আর জঙ্গলে যদি কাঠ কাটতে না হয় তাহলে আমি আল্লাহর হুকুম মানব। তিনি আমাকে একটা আংটি দিলেন। কি দিলেন? তিনি আমাকে একটা আংটি দিলেন। বললে শোনো, তোমার পরিজন কয়জন? বলছে আমরা দুইটা লোক মাত্র, আর বেশি আমাদের পরিজন নেই, আমরা মাত্র দুজন মানুষ, দুজনার মতো ব্যবস্থা হলে হয়ে যাবে। তিনি বললেন তোমাকে আমি একটা আংটি দিচ্ছি, এই আংটি থেকে ঘষা দেবে, যখন যেটা প্রয়োজন তা তোমার হয়ে যাবে। তোমরা দুজন যখন এই থেকে ঘষা দেবে আর তোমাদের প্রয়োজনের থেকে কিছু টাকা বার হবে, তার থেকে নিয়ে প্রয়োজন তুমি মিটিয়ে নেবে। এই করলে তোমাদের জীবনটা মোটামুটি চলে যাবে। তবে শুনে রাখো, এর মধ্যে কিন্তু যত তুমি ঘষা দাও একটা নির্দিষ্ট নিয়ম আছে। ওই নিয়ম হলো এর মধ্যে ৮,০০০ টাকা শেষ বেশ বার হবে, তার থেকে বেশি আর বার হবে না। তবে তুমি একেবারে যেন বার করবে না, এটা আমি তোমাকে সৎ পরামর্শ দিয়ে দিলাম। মানুষের কাছে একেবারে টাকা আসলে খরচ হয়ে যায় না, যায় না, কথা বলো। কিন্তু অল্প অল্প আসলে সে বুঝে সুঝে খরচ করতে চায়, বুঝে সুঝে খরচ করতে চায়। তাই উপদেশ দিয়ে দিল, যেমন প্রয়োজনটা হবে তেমনটি একটু ঘোষা দেবে, দিলে বেরিয়ে পড়বে, প্রয়োজন মিটিয়ে নেবে। এখন চলে এলো আংটিটা নিয়ে বাড়িতে এসে নিজে এখন মাথার ব্রেন খাটাচ্ছে। হুজুরের কথা চুলোয় যাকগে যাক, ওনার কথা বুজুর্গের কথা চুলোয় যাকগে যাক, প্রতিদিন অল্প অল্প করে নেওয়া এটা পছন্দ হয় না। যদি একেবারে সবগুলো বার করে নিতে পারি তাহলে এটা দিয়ে একটা ব্যবসা খাটানো যায়, আর ব্যবসায় যদি লাভ হয় তাতে করে বিল্ডিং বালাখানাও বানানো যায়। শুধু খেয়ে জীবন যাপন করে আর কি করব, কিছু তো বিল্ডিং বালাখানা করতে হবে। হ্যাঁ গো, ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, কোন হাঁসের? কিছু বলে না, কোন হাঁসের গল্প? কিছু বলে নেই। রাজা হাঁসের সোনার ডিম পাড়ে, কি হাঁস? হ্যাঁ, সোনার ডিম পাড়ে, বলে প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়বে। তা বলছে প্রতিদিন একটা করে সোনার ডিম নেওয়া যাবে না, হাঁসটার পেটটা চিরে যা আছে একদিনেই বার করে নেই। তাই একদিনে যদি হাঁস কেটে ডিম বার করে নেয় অনেকবার হবে তো। কিরকম লোকের কাণ্ড এটা? চালাক না বোকা? বোকা লোকের কাণ্ড। প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ছে, ওর পছন্দ হচ্ছে না, ও পেট কেটে সব ডিম একসঙ্গে বার করবে। এর অল্প অল্প ঘষা দিলে প্রয়োজন মিটে যাচ্ছিল, এটা পছন্দ হলো না, একেবারে ঘষা দিয়ে তার মধ্যে ৮,০০০ টাকা বার করে নিল। ৮,০০০ টাকা বার করে নিয়ে ৮টা উট কিনে নিল। ৮টা উট কিনে নিয়ে নিয়ে এবারে চলে যাচ্ছে বসরার ওই শহরে। ওইখানে যে ব্যবসা বাণিজ্য করার জন্য চলে যাচ্ছে, উটগুলো চালিয়ে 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 নিয়ে যেতে যেতে একজন আল্লাহর ওলির সঙ্গে দেখা হলো। ওলির সঙ্গে দেখা হলে বললে, ও উট ব্যবসায়ী, তুমি তো ভালোই উটের ব্যবসা ধরেছো দেখছি বটে, তবে কি তুমি আল্লাহর হুকুমগুলো পালন করো নাকি? বলছে সাহেব, কখন আল্লাহর হুকুম পালন করব? এই দেখুন না উটের ঝামালি, উটগুলো ঘা খেদিয়ে খেদিয়ে নিয়ে আমার সেখানে যেতে হয়, আবার সেখানে আমি যে এটাকে বেচা বিক্রি করব, তাই লাভ হবে, আবার কেনাকানি করব। এই সমস্ত বিভিন্ন ঝামালের মধ্যে দিয়ে আল্লাহর হুকুম তো আর পালন করা আমার হচ্ছে না। তা বলছে আমি যদি একটা কিছু ব্যবস্থা করি, উপযুক্ত ব্যবস্থা, তোমার সমস্যা যদি মিটে যায়, এই সমস্ত উট ফুট চড়ানো ঝামালি যদি মিটে যায়, তাহলে তুমি আল্লাহর হুকুম পালন করবে তো? তা বলছে হ্যাঁ, যদি ঝামালি মিটে যায় তাহলে আমি পালন করব। গল্প কথা শোনানো হচ্ছে, গল্প কথা শোনানো হচ্ছে, কে শোনাচ্ছে? বক্তব্যই বসে থাকলে হবে কি করে? মামুনার রশিদকে শোনাচ্ছে অন্ধ ভিখারি। কে শোনাচ্ছে? অন্ধ ভিখারি। কেন? মামুনার রশিদকে বলেছে শুধু দান করলে হবে না, মুখে একটা ঘুষি মেরে যাও। মুখে একটা কি ঘুষি মেরে যাও। এটা আজব ফকির, টাকা দান করো আবার মুখে ঘুষি মারতে হবে কেন? তোমার মুখে ঘুষি মারতে হবে? ফকির শোনাবে না বলেছিল, কিন্তু তিনি তবুও জোর করে শুনতে চাইলেন। ওই ফকির তার জীবনের কাহিনী শোনাচ্ছে। সেই আল্লাহর ওলি বলল, ও উট ব্যবসায়ী, যদি তোমাকে আমি উপযুক্ত কিছু ব্যবস্থা করে দিতে পারি, তাহলে কি তুমি আল্লাহর হুকুম পালন করবে নাকি? বললে হ্যাঁ, যদি কিছু উপযুক্ত ব্যবস্থা হয় তাহলে আল্লাহর হুকুম পালন করব। বলছে তবে তোমার 4টা উট আমাকে দাও, আর এই 4টা উটের বিনিময়ে আমি 4 বস্তা সোনা তোমাকে দিয়ে দেব। হজরে বলুন সুবহানাল্লাহ, বলুন নারায়ে তাকবীর। আরেকবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রওজা পাকে সালাম দিয়া, রওজা পাকে সালাম দিয়া করব মোনাজাত, যদি নবী রোজ হাসরে করেন সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওই ব্যক্তি আমাকে ডেকে নিয়ে গেল। আমি চারটে উটের বিনিময়ে 4 বস্তা সোনা নিতে রাজি হয়ে গেলাম। 4 বস্তা সোনা যদি আমার হয় তাহলে আমাদের দুজনার সংসার ঠিক মতো মেনটেন হয়ে যাবে। তার সঙ্গে চলে গেলাম। তিনি আমাকে ডেকে নিয়ে ডেকে নিয়ে চলে গেল। এক পাহাড়ের গুহার কাছে যেয়ে দেখলাম একটা বড় পাথর ফেলা আছে। ওই পাথরটা আমাকে সরাতে বলল। পাথরটা যখন আমি সরিয়ে নিলাম, দেখলাম ভিতরে একটা গভীর সুড়ঙ্গ দেখা যায়।